নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও বেশ ভালোই আছি। আমার একটি ছোট্ট চ্যানেল শখের পরিবারে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকের বারটি হলো শনিবার আর ঘড়িতে এখন সময় সকাল ওই সাড়ে আটটা মতো হবে। তো ঘুম থেকে ওঠার পর আমার স্নান দান কমপ্লিট হয়ে গেছে, বাসি কাজকর্ম সেরে তারপর স্নান করে নিয়েছি। তারপরে এই যে দেখো, স্নান করে আসার পর এখন বাসি বিছানাটা তুলে নিচ্ছি, কারণ এতক্ষণ আমার ছেলে শুয়েছিল বিছানায়, মানে ঘুমাচ্ছিল। তো ও এইমাত্রই ঘুম থেকে উঠলো, তো সেই কারণে আর কি এখনই বিছানাটা তুলে তারপরে দেখো চলে এসেছি জামা কাপড় নিয়ে ছাদে জামা কাপড় নাড়তে। আমার না রোজ দিন এরকম এক বালতি করে জামা কাপড় কাচতে হয়, মানে কি করে জানি না এত জামা কাপড় রোজ দিন জমা হয়। ওই যে কালকে ডাক্তারের কাছে গেছিলাম, তো যেই চুড়িদারটা পরে সেটাও ধুয়ে দিয়েছি, তারপর হাজব্যান্ড কাজে যায় যেই জামাটা পরে সেটা তো রোজ দিনই কাচতেই হয়। তারপর আমার ছেলের জামা কাপড় তো ধরা বাঁধার বাইরে, ওর জামা কাপড় তো রোজ দিন কাচতেই হয়। জামা কাপড়গুলো ছাদে মেলে চলে এসেছি ওপরের ছাদে, এই যে কাককে খেতে দিতে। আজকে সকালে না কাককে খেতে দেওয়া হয়নি, আমার শাশুড়ি মাই প্রায় দিন কাককে খেতে দেয়, তো আজকে উনি খেতে দেওয়ার টাইম পায়নি বলে আমাকে বলল কাককে খেতে দিতে। তো সেই কারণে আমি যেহেতু ছাদে এসেইছি জামা কাপড় নাড়তে, তাই একেবারে কাককে খেতে দিয়েই তারপরেই নিচে নামবো। তো এই যে আমার ছেলেও চলে এসেছে। ও যদি কাউকে ছাদে উঠতে দেখেছে তার সাথে ওর ছাদে আসতেই হবে, ওর ছাদে আসতে এতটাই ভালো লাগে। আসলে ছাদটা পুরো খোলামেলা, তো ওর ভালো লাগে ওই খোলামেলা জায়গায় একটু দৌড়াদৌড়ি করতে আর কি। তো সেই কারণে যদি কেউ ছাদে আসে ও ঠিক তার সঙ্গে সঙ্গে ছাদে চলে আসে। চলে এসেছে নিচে, আর নিচে এসে দেখো রান্না বসিয়ে দিয়েছি। সকালবেলা শাশুড়ি মা রুটি করেছেন, ডাল করেছেন, বেগুন ভেজেছেন, মানে সকালের খাবারের জন্য। আর এখন আমি দুপুরের জন্য করব একটুখানি আলু আর পটলের তরকারি, আর তার মধ্যে না ভাবছি কয়েকটি সয়াবিনও দিয়ে দেবো। তো এই যে দেখো ওদিকে তো পটলটা ভাজা বসিয়ে দিয়েছিলাম, আর এদিকে আলু আর সয়াবিনটা সেদ্ধ করে নিয়েছি। আলু আর সয়াবিনটা সেদ্ধ হয়েই গেছে, কিন্তু পটলটা না এখনও ভাজা হয়নি। তো পটলটা ওদিকে ভাজা হচ্ছে, তো আমি ভাবলাম তারই মাঝে একটু মশলাগুলো বেটে নিই। তো ওদিকে মশলা বাটতে বাটতে পটল ভাজা হয়ে গেছিলো। তো তারপরে আমি আলুগুলো ভাজতে বসিয়ে দিয়েছিলাম, আলুও ভাজা হয়ে গেছে। এখন কড়াইয়ে ফোড়ন দিয়ে দিয়ে দিলাম টমেটো আর ওই বাটা মশলাটা দিয়ে এখন খানিকক্ষণ ভালো করে নাড়াচাড়া করে মানে কষাবো। কষানো হয়ে গেলে আলু, পটল আর সোয়াবিনগুলো একসাথেই দিয়ে দেবো। ওই যে দেখো দিয়ে দিলাম। তারপরে আরও কিছুক্ষণ ভালো করে কষানোর পর দিয়ে দেবো জল। একদমই সিম্পল রান্না। আর আজকের বারটা যেহেতু শনিবার ছিল, আর শনি আর মঙ্গলবার এই দুই দিন না আমরা নিরামিষ খাই, তো সেই কারণে আজকে আমাদের নিরামিষই ছিল, তো সেই জন্যই নিরামিষ তরকারি রান্না করা হচ্ছিল আর কি। আর আজকে তো বাসন্তী পুজোর অষ্টমী। শ্বশুরবাড়ির আশেপাশে কোথাও বাসন্তী পুজো হয় না, কিন্তু আমার বাপার বাড়ির আশেপাশে না একটা বাড়িতে বাসন্তী পুজো হতো। তো ছোটোবেলার থেকেই সেই বাড়িটাই আমরা অষ্টমীর দিন যেতাম মার সাথে। মা যেহেতু বাসন্তী পুজোর অষ্টমীটা করতো, তো বেশ ভালো লাগতো। তো সেই কারণে না বাসন্তী পুজো আসলেই ওই দিনগুলোর কথা মনে পড়ে। বাসন্তী পুজোটাই কিন্তু আমাদের আসল পুজো যতদূর আমি জানি, কিন্তু দেখো আমরা দুর্গা পুজোটাকেই শ্রেষ্ঠ উৎসব হিসাবে মনে করে থাকি। তো এদিকে দেখো কথা বলতে বলতে আমার কিন্তু অনেকটাই কাজ এগানো হয়ে গেছে। ওদিকে তো তরকারি বসিয়েই দিয়েছি, তরকারি বসিয়ে দেওয়ার পর না আমি এদিকে রান্নাঘরটাও পুরো পরিষ্কার করে নিলাম। আমি এরকমটাই করি, একটা রান্না বসিয়ে না রান্নাঘরটা পরিষ্কার করে নিই, তাহলে না অনেকটাই কাজবাজের সুবিধা হয়। শুধু গ্যাসটা মুছিনি, কারণ গ্যাসে যেহেতু তরকারি বসানো ছিল, তো তরকারিটা নামিয়ে রেখে এখন না গ্যাসটা ভালো করে মুছে নিচ্ছি। আজকে না গ্যাসটাই বেশ ভালো তেল কাজটা পড়েছিল, সকাল থেকে যেহেতু এটা ওটা রান্না করাই হচ্ছে গ্যাসে, তো সেই কারণে আর কি গ্যাসটা একদম ভালো করে আজকে মুছে নিচ্ছি। আর রান্না বান্নার পর না গ্যাস যদি ভালো করে মোছা না হয় আর রান্নাঘর যদি পরিষ্কার না করা হয়, আমার একদমই ভালো লাগে না। তো রান্না করার সাথে সাথেই কিন্তু আমি গ্যাস, রান্নাঘর সমস্তটাই একদমই পরিষ্কার করে টিপটপ করে নিই। রান্নাঘর পরিষ্কার করে বাসনও মেজে নিয়েছি। তারপরে এখন দেখো সবজি কেটে ছেলের খিচুড়িটা বসিয়ে দেবো। ডাল, চাল, নুন, হলুদ, তেল, সামান্য একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে পরিমাণ মতো জল দিয়ে খিচুড়িটা কিন্তু আমি প্রেশারে বসিয়ে দিয়েছি। আর এরই মাঝে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছিলাম কী কী রান্না হয়েছে। আজকে আমাদের রান্না হয়েছিল ভাত, ওই যে পটল আলুর তরকারি সোয়াবিন দিয়ে, আর আর হয়েছিল লাউ দিয়ে ডাল, বেগুন ভাজা আর উচ্ছে ভাজা। তারপর দুপুরবেলা খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিয়েছি। তারপরে এখন চলে আসলাম ছাদে। এখন ওই ঘড়িতে একটা মতো বাজে। ছেলেকে স্নান দান করিয়ে খাইয়েও দিয়েছি। তারপরে আমি এসেছি ছাদে। আজকে না পুরো টানা রোদ বেরিয়েছিল, মাঝে কয়েকদিন মেঘলা মেঘলা করছিল, কিন্তু আবার দেখো এখন কিন্তু টানা রোদ বেরাচ্ছে। আর জামা কাপড়গুলো একদমই শুকিয়ে খড়খড়ে হয়ে গেছে। তো ভাবলাম নিচে শুতে যাওয়ার আগে একেবারে জামা কাপড়গুলো তুলে নিয়ে যাই, যেহেতু সমস্তটাই শুকিয়ে গেছে, খালি খালি আর রোদে রেখে কী বা করবো, জামা কাপড়গুলো একেবারে তুলেই নিয়ে যাই। এই জন্য দেখো চলে এসেছি ছাদে জামা কাপড় তুলতে।
আর আমার না এই সমস্ত সংসারের কাজকর্ম করতে খুবই ভালো লাগে, মানে সমস্ত কাজ গুছিয়ে টিপটপ করে করতে আমি কিন্তু খুবই ভালোবাসি। আর আমার কোনো জিনিস ওলট পালট বা অগোছালো ঘর আমার একদমই ভালো লাগে না। আমার মনে হয় যেন সমস্ত কিছু যেন সব জায়গায় গুছিয়ে থাকবে, একদম টিপটপ থাকবে, এটাই না আমার খুব ভালো লাগে। ঘরের মধ্যে কোনো জায়গা যদি অগোছালো থাকে আর সেটা যদি একবার আমার চোখে পড়েছে, সেই জায়গাটা যতক্ষণ না গুছানো হবে ততক্ষণ যেন আমি একটু বসেও শান্তি পাই না, মনে হবে যেন ওই জায়গাটা কখন গোছাবো, এরকমটা মনে হয়। আজকে না সকালবেলা স্নানের পর স্কিন কেয়ারটা করার একটুও টাইম ছিল না, খুবই তাড়াহুড়োর মধ্যে স্নান দান কমপ্লিট করে রান্না করতে গেছিলাম, কারণ হাজবেন্ড কাজে বেরাবে যেহেতু, তো সেই কারণে আর কি প্রচণ্ড তাড়াহুড়ো ছিল। সেই জন্য দেখো এখন স্কিন কেয়ারটা করে ফেলছি। স্কিন কেয়ার বলতে ওই হাত পায়ে একটু লোশন লাগাই, হাত পায়ে লোশন না লাগালে না হাত ফাত কেমন যেন সাদা সাদা ভাব লাগে, তো সেই কারণেই আর কি একটু লোশন লাগিয়ে নিলাম আর মুখে একটু ক্রিম লাগিয়ে ছেলেকে নিয়ে না শুয়েছিলাম দুপুরবেলা রোজ দিনের মতো। ছেলে তো ঘুমিয়েছিল, কিন্তু আমি না আজকে আর ঘুমাইনি। আজকে সারা দুপুর আমার কিছু ভিডিও এডিটিংয়ের কাজ ছিল, সেগুলোই করছিলাম। ভিডিও এডিটিং করতে করতে মাঝে একবার ঘুমিয়েও পড়েছিলাম, তারপরে না হট করে ঘুম ভেঙে গেছিলো। তারপরে আবার বাদবাকি ভিডিওটা এডিট করতে করতে সাড়ে চারটে মতো বেজে গেছে। তারপরে ভাবলাম আর শুয়ে থাকবো না, উঠেই পড়ি। আর এরই মাঝে ছেলে উঠে গেছিলো। তো উঠে যাওয়ার পর এখন দেখো বিকেলের কাজকর্মগুলো সেরে নিচ্ছি। দুপুরে যেহেতু শুয়েছিলাম, বিছানা একটু ওলট পালট হয়েছিল, তাই বিছানাটা ভালো করে গুছিয়ে এখন ঘরটা ঝাড় দিয়ে নিলাম। তারপরে এই যে আমাদের ঘরের সামনে যেই উঠান মতো জায়গাটা আছে সেখানটাই এখন ভালো করে একটু ঝাড় দিয়ে নিচ্ছি। তোমাদের তো আগের দিনই বললাম যে এই ঝাঁটাটা প্রচণ্ডই ছোট হয়ে গেছে, ঝাড় দিতে দিতে মানে ক্ষয় হয়ে গেছে, তো এই ঝাঁটাটা দিয়ে না আর একদমই ঝাড় দেওয়া যাচ্ছে না, তো সেই কারণে ওই বসে বসেই ঝাড় দিই। ঝাঁটাটা খুব শিগগিরই চেঞ্জ করতে হবে, নাই একেবারেই হচ্ছে না। বিকেলের সমস্ত কাজকর্ম সেরে এখন যাব একটুখানি বাইরে। রোজ দিন না বিকেলে যাই একটু বাইরে, বাইরে সবাই আসে, সবার সাথে একটু গল্প গুজব করলে না একটু মনটাও ভালো লাগে। সারাদিন যেহেতু ঘরের মধ্যেই থাকি, আর ছেলেও তো ঘরের ভিতরে থাকে, ওকে নিয়ে একটু যাই, ও খেলাধুলা করে। ঘরে চলে এসেছি অনেকক্ষণই, সন্ধ্যা হয়ে গেছে। সন্ধ্যা না ওই এখন ঘড়িতে সাতটা মতো বাজে। ছেলেকে সন্ধ্যার টিফিনটা খাইয়ে দিয়েছি, আর আমিও না আজকে একটু সন্ধ্যাবেলা চা খেলাম। সাধারণত আমি সন্ধ্যাবেলা চা খাই না, সকালে একবারই চা খাই, কিন্তু আজকে না সন্ধ্যার দিকে প্রচণ্ড মাথা যন্ত্রণা করছিল, তো সেই কারণে আর কি এক কাপ চা খেলাম।
তো তারপরে দেখো বসে পড়েছি এক গাদা জামা কাপড় নিয়ে। এখানে রয়েছে একদিনের জামা কাপড় না, এখানে দুদিনের জামা কাপড় রয়েছে। তো দেখতেই পাচ্ছ এক গাদা জামা কাপড়। প্রথমে না জামা কাপড়গুলো সমস্তটা সোজা করে নিয়ে না আলাদা আলাদা করে নিয়েছি, মানে আমার জামা কাপড়, আমার হাজব্যান্ডের জামা কাপড়, ছেলের জামা কাপড়, তিনজনের জামা কাপড় আলাদা আলাদা করে তারপরে এখন ভাঁজ করে নিচ্ছি। এরকম আলাদা আলাদা করে ভাঁজ করলে না আমার মনে হয় যেন তাড়াতাড়ি করে ভাঁজ করতে পারি। আমি জামা কাপড় ভাঁজ করছিলাম আর ওদিকে দেখতেই পাচ্ছ আমার ছেলে কিন্তু ওর বদমাইশিটা চালিয়েই যাচ্ছে। ও না মাঝে মাঝে এমন বদমাইশি শুরু করে যে কি বলবো, মাঝে মাঝে মানে অধৈর্য ধরে যায়। কিন্তু কি করব, আমি তো মা, আমাকে তো সহ্য করতেই হবে, তাই না? আমরাও যখন ছোট ছিলাম না জানি মাদের কত বিরক্ত করেছি, এরকমটা আমার ছেলে এখন করে। তো যাই হোক, যতদিন ছোট আছে ততদিন তো করবে, বড় হলে তো যে যার মতো হয়ে যাবে, তখন হয়তো এই ছোটোবেলার দিনগুলোকেই মিস করব। এর কাজকর্ম সেরে ছেলেকে নিয়ে একটু বই পড়াতে বসিয়েছিলাম, আর স্লেটে এতক্ষণ আমি ওর হাত ধরে লিখিয়েই দিচ্ছিলাম। এখন ওকে বলেছি একা একা লিখতে, আর ও দেখো স্লেটের মধ্যে গোল গোল করছে। ও তো এখন লিখতে শেখেনি, তো সেই জন্যই আর কি। তাহলে চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। আবারও দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো আর আমার এই ছোট্ট চ্যানেলটির পাশে থেকো।